নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো kochur_fuluri। তা কচুগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, কচুটা কেটে নিয়েছি, রান্নাঘরে চলে যাব। আমি একটা বটি আর একটা ঝুড়ি নিয়ে বসে গেছি, কচুগুলো কেটে নেব। কচুর আঁশগুলো এইভাবে ছাড়িয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। কচুগুলো ধুয়ে কেটে নিয়েছি, দিয়ে দেবো। একটু জল দিয়ে দেব, নুন দিয়ে দেবো একটু। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেবো। কচুটা সেদ্ধ হতে হতে এখানে কিছু ছোলার ডাল নিয়েছি, ভিজিয়ে রেখেছি দু ঘন্টা মতো, এটা বেটে নেব। ছোলার ডালগুলো বেটে নিয়েছি। এক টুকরো আদা, চারটা পাকা লঙ্কা নিয়েছি আর জিরে একসঙ্গে বেটে নেব। সব বেটে নিয়েছি, এবার তুলে নেব। কিছুক্ষণ রেখেছিলাম, এবারে উঠিয়ে দেখে নেব। দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে, ছেঁকে দেব।
একটা বাটি দিয়ে ভালো করে জলটা বের করে নেব। একটা সেদ্ধ আলু নিয়েছি, আলুটা ভালো করে এইভাবে মাখিয়ে নেব। আলুটা মাখিয়ে নিয়েছি, কচুগুলো এই চামচটার সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। আলু কচু একসঙ্গে মাখিয়ে নিয়েছি। দিয়ে দেবো এই ছোলার বাটাটা, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নেব। কড়ার মধ্যে তেলটা গরম হয়ে গেছে, এই ফুলুরিগুলো ছেড়ে দেবো। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে সবগুলো ভেজে নেব। এই ফুলুরির তরকারির জন্য আমি এখানে এক টুকরো আদা নিয়েছি আর টমেটো নিয়েছি, একসঙ্গে বেটে নেব। বেটে নিয়েছি, তুলে নেব। দেখুন বন্ধুরা, সব ফুলুরিগুলো ভেজে নিয়েছি। একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব জিরে, তেজপাতা, লবঙ্গ। দিয়ে দেবো এই বেটে রাখা মশলাটা। আমি নিরামিষ করছি, আপনারা চাইলে আমিষও করতে পারেন। মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। দিয়ে দেবো টক দই, দু চামচ মতো দিয়েছি। ওপর দিয়ে একটু জল দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে এসছে, ওপর দিয়ে জল দিয়ে দেবো। এসছে, এই ফুলুরিগুলো দিয়ে দেবো।
হয়ে এসছে, ওপর দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। বন্ধুরা কলা পাতায় ভাত নিয়ে বসে গেছি খেতে। দারুণ টেস্ট হয়েছে। নিরামিষের দিনে এমন একটি তরকারি যে মাংসকে ছেড়ে খাবেন আপনারা। এইভাবে বানিয়ে একবার হলেও ট্রাই করবেন, খুব সুন্দর হয়েছে। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।